তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দোরগোড়ায় 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। বিধানসভা ভোটের আগে এই শহীদ দিবসে বিভিন্ন জেলা নেতৃত্বকে কর্মী সমর্থকদের কলকাতায় নিয়ে যাওয়ার জন্য লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছে রাজ্য নেতৃত্ব। ইতিমধ্যে জোর কদমে শুরু হয়ে গিয়েছে ব্লকে ব্লকে 21শে জুলাই সমর্থনে মিছিল ও মিটিং। Malda র Engalsh Bazar শহরের 15 নম্বর ওয়ার্ডের মিরচক এলাকায় এলাকার তৃণমূল কর্মী সাবিউল শেখ ওরফে সবু উদ্যোগে তৃণমূল কর্মী সমর্থকরা দেওয়াল লিখে 21শে জুলাইয়ের প্রস্তুতি শুরু করে দিল।
জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির কথা শুনতে চলো, পায়ে পায়ে ঘুরিয়ে চলো, মমতা ব্যানার্জির কথা শুনতে চলো। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ভবানী মানুষ জিন্দাবাদ। বন্দে মাতরম। আজকে আমাদের ধর্মতলা চলো, শহীদ দিবসে ধর্মতলা চলো মমতা ব্যানার্জির ডাকে, মমতা ব্যানার্জির যে প্রতি বছর উন্নয়নকে বার্তা আমাদের কর্মীদের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার যে কথাগুলো, সেই কথাগুলো আমরা তুলে ধরার জন্য এবং প্রতি বছরও আমাদের মমতা ব্যানার্জি 21শে জুলাইয়ের ধর্মতলা মঞ্চ থেকে আমাদের নতুন কিছু বার্তা দেয়, কর্মীদের কিভাবে চলতে হবে সেই বার্তা শুনে আমরা ওয়ার্ডে মমতা ব্যানার্জির বার্তাকে ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার পুরো চেষ্টা করব।
আমরা মমতা ব্যানার্জি উন্নয়নের জন্য শহীদ সম্মেলনের জন্য আমরা ধর্মতলা সবাই 15 নম্বর ওয়ার্ডের কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমরা যাব।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।